Daily Fact. The storage of truth.
এখানে যারা আমাদের দাওয়াতে এসেছেন তারা বেশিরভাগই ইলমে দ্বীনের খেদমতে আছেন, কেউ উস্তাদ আর কেউ তালাবা। এই দুই শ্রেণী আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ প্রাপ্ত, তাদেরকেই শ্রেষ্ঠ বলা হয়েছে যারা দিন শিক্ষা করে এবং শিক্ষা দেয়, নিজেরা শিখে অন্যকে শিখায়, নিজেরা শিখে আমাদের এই ছাত্র বন্ধুরা, আর শিখান আপনারা যারা উস্তাদ আছেন তারা। আপনাদের এই মর্যাদা আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাত দুই জায়গায় অনেক বাড়াইয়ে দিন। দিনের শিক্ষার যত প্রসার হবে, দুনিয়ার জমিন থেকে অন্ধকার তত বেশি দূর হবে, জুলমাত দূর হবে। দিনের শিক্ষা যখন সংকুচিত হয়ে আসবে, জুলমাত তখন বেড়ে যাবে। আমরা এমনই একটা জুলমাতের মধ্যে পড়ে গিয়েছিলাম গত সাড়ে পনেরো বছর। এদেশে আলিম উলামা ছিলেন সবচেয়ে বেশি অপদস্থ। দফায় দফায় আলিম উলামা দিয়ে বাংলাদেশের জেলকে পূর্ণ করা হয়েছে। দাগি, খুনি, রাহাজানির নায়ক, ধর্ষক, চোর, বাটপার, লুটেরা, তারা বুক ফুলে দাপিয়ে বেড়াতো বাংলাদেশের রাজপথে। আর আলিম উলামা যারা মানুষকে সংশোধন করবেন, সমাজের ইসলাহ করবেন, তাদেরকে রাখা হয়েছে জেলে। আমি সর্বশেষ গ্রেপ্তার হয়েছিলাম দুই হাজার বাইশ সালের বারো ডিসেম্বর রাত্রে পৌনে একটার সময়। সিটিটিসির মেহমান হিসাবে ছিলাম তেরো দিন। সেখানে আয়নাঘরে আমাকে রাখে নাই, কিন্তু আয়নাঘর আমি দেখেছি। বহু আলিম উলামা, বহু দিনদার মুসলমান, কেউ চোদ্দ মাস, কেউ দশ মাস, কেউ আট মাস, মিনিমাম পেয়েছিলাম আড়াই মাস, তাদেরকে এখানে রাখা হয়েছে। তারা জানে না তারা কোথায় আছেন, তারা জানে না তাদের আপনজনরা বেঁচে আছে কিনা, আর তাদের আপনজন জানে না যে ইনারা বেঁচে আছে কিনা। মুখ ফুটে কথা বলার কোনো সুযোগ ছিল না, চোখের ইশারায় কথা বলতো, হাত তুলে এরকম একে অন্যের জন্য দোয়া চাইত। এরকম একটা শ্বাসরুদ্ধকর পরিবেশ ছিল, বিশেষ করে উলামায়ে কেরামের জন্য। এখানে আলিয়া আর কওমির কোনো বাস বিচার ছিল না। যিনি ইলমে দ্বীনের খেদমতে থাকবেন, যারই পছন্দ হয়নি তারই ঠিকানা এরকম হবে।
তেরো দিনের পরে কোর্টে আবার নেওয়া হলো, কিন্তু আদালতে তোলা হলো না। যে গাড়িতে আমাকে নেওয়া হয়েছিল, মনে হয়েছে যে দুর্ধর্ষ কোনো সন্ত্রাসীকে গ্রেপ্তার করা হয়েছে। সোয়াত, র্যাব, এপিবিএন, পুলিশ, চারটা বাহিনীর শতাধিক ফোর্স দিয়ে আমাকে ঘেরাও করে আদালতে নেওয়া হলো। কি মনে করে আর না তুলে আমাকে নিয়ে গেল কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগারে। পাঁচ দিন সেখানে থাকার পরে আমাকে স্থানান্তর করা হলো কাশিমপুর হাই সিকিউরিটি নামে যে জেলটার কথা আপনারা শুনেন, বাংলাদেশের নিকৃষ্টতম দুনিয়ার ছোট্ট জাহান্নামে। এর চাইতে খারাপ কোনো জেল বাংলাদেশে নেই। নেওয়ার সময় গাড়িতে আমরা আটত্রিশ জন মানুষ ছিলাম। আমাকে পছন্দ হয় নাই কি কারণে আমি জানি না, আমি ছাড়া বাকি সকলের হাতে হ্যান্ডকাপ, পায়ে বেড়ি। এর মধ্যে কয়েকজন বিজ্ঞ বয়স্ক আলেমও ছিলেন। একজন আমাকে বললেন, আমি প্রথম দিন আপনার জন্য কিছু হাদিয়া পাঠিয়েছিলাম, আপনি কি পেয়েছিলেন? আমি বললাম, আল্লাহু আকবার, আপনি তাহলে আল্লাহর সেই ফিরিস্তা। সেই দিন আমি খালি হাতে কেরানীগঞ্জে ঢুকেছিলাম বৃষ্টি অজর দ্বারায়, আর দিনটা ছিল পঁচিশে ডিসেম্বর, কনকনে শীত, শীতে জমে যাওয়ার উপক্রম। আমি সেলে ঢুকার এক ঘন্টার ভিতরে একজন এসে বলল, একজন বড় উস্তাদের নাম, যে উনি এটা হাদিয়া পাঠিয়েছেন আপনার জন্য, আমি পরে এসে বলবো, বলেই সে চলে গেল। আমি আলহামদুলিল্লাহ খুললাম, খুলে দেখলাম আমার জন্য ওই সময় যা প্রয়োজন সব এখানে পাঠানো হয়েছে। আল্লাহ আকবার। আমি মনে মনে আল্লাহর এই বান্দার শুকরিয়া আদায়ের অপেক্ষা করছি। গাড়িতে উঠে হাতে হ্যান্ডকাপ আর পায়ে বেড়ি পরা, মাথায় পাগড়ি, এই উস্তাদ যখন আমাকে বললেন যে আপনি কি আমার হাদিয়াটা প্রথম দিন পেয়েছেন, আপনি আল্লাহর সেই ফিরিস্তা কিনা, বলেই আমি কাঁদতে শুরু করলাম। আমার যদি শক্তি থাকতো ওনার পায়ের বেড়ি এনে আমার পায়ে লাগাইতাম, হাতের হ্যান্ডকাপ এনে আমার হাতে পরাতাম। ওই বাসে বসে বসেই শুনলাম উনি দেশের বিভিন্ন জায়গায় বাইশটা মাদ্রাসা নিজের উদ্যোগে গড়ে তুলেছেন এবং তিনি শুধু যাত্রাবাড়ি এলাকায় তার মাদ্রাসায় আট থেকে সাড়ে আট হাজার ছাত্রের অভিভাবক। বড় আফসোস হল, আহারে এই মানুষগুলো তো এই জমিনের গুণাগারদের জন্য দোয়ার হালতে তারা থাকবেন, তাদেরকে মুক্ত থাকার কথা ছিল। আমি ভাবলাম যে এই যে তিনি আমাকে ঋণী করলেন, এই ঋণ আমি পরিশোধ করবো কিভাবে? আমি তাকে চিনতাম না, তার নামটাও শুনি নাই, জীবনে কোনোদিন দেখি নাই, মুলাকাত করি নাই, সালাম বিনিময় হয় নাই। তিনি কেমনে বুঝলেন যে আমার এইগুলা প্রয়োজন? আমি তাকে জিজ্ঞেস করলাম, ভাই আপনি কেমনে বুঝলেন যে আমার এগুলা লাগবে? বলে যে আপনাকে যখন নিয়ে যাচ্ছিল তখন আমি তির্যক দৃষ্টি দিয়ে আপনার দিকে তাকাচ্ছিলাম, আমার মনে হয়েছে যে আপনি এইভাবেই ঢুকছেন, আপনার আর কোনো সাপোর্ট নেই। পরের দিন আমার জন্য জেল কর্তৃপক্ষের কিছু জিনিস এবং বাইরে থেকে কিছু জিনিস কিনেছে। ওই রাত্রেই তো আমি বরফ হয়ে যেতাম। আমি বিশ্বাস করি এটা আমার জন্য নয়, আল্লাহর এই বান্দা এই কাজটা করেছেন মহান আল্লাহর জন্য। এরকম যদি মানুষের মধ্যে ভালোবাসার একটা পরিবেশ আমরা তৈরি করতে পারি, আল্লাহর এই জমিন আল্লাহর রহমতে ভরে যাবে ইনশাআল্লাহ, যেখানে মানুষ মানুষকে ভালোবাসবে এবং সম্মান করবে। আল্লাহর কোরআন, পবিত্র কোরআন কালামুল্লাহ সেই শিক্ষাটাই পরতে পরতে মানব জাতিকে দিয়েছে। কিন্তু কপাল পোড়া মানব জাতি আল্লাহ তাআলার এই নিয়ামত থেকে বিমুখ হয়ে উল্টা দিকে দৌড়ানোর কারণেই দুনিয়ায় আজকে তামাম লাঞ্ছনা এবং অপদস্থতা আমাদের ঘাড়ে চেপেছে, বিশেষ করে উম্মতে মুসলিমার উপরে। বাংলাদেশ বলা হয় একানব্বই ভাগ মুসলমানের দেশ। যারা মুসলমান না তারাও আল্লাহর বান্দা, তারাও আশরাফুল মখলুকাতের অংশ। তাদের দিনদারি, তার ঈমান, তার আকীদার জন্য সে আল্লাহর দরবারে দায়বদ্ধ। ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। তোমাদের সবাইকে আমার দিকেই ফিরে আসতে হবে, আর সেই দিন তোমাদের উপরে, তাদের উপরে আমার কর্তৃত্ব হবে তাদের কাছ থেকে হিসাব চুকে নেওয়া। এই হিসাবে কারো অংশীদারিত্বের প্রয়োজন আমার হবে না, কিন্তু মানুষ হিসাবে আমরা সকলের জন্য কল্যাণ কামনা করব। একই সমাজে সহনশীলতা এবং সমমর্যাদার ভিত্তিতে আমরা বসবাস করব।
তাহলে কোনো শ্রেণী, গোষ্ঠী, ধর্মীয় সম্প্রদায় আতঙ্কে থাকবে না। আলহামদুলিল্লাহ, সাড়ে পনেরো বছরের জ্বালাতন নির্যাতনের পরে এবার যে পরিবর্তন পাঁচ আগস্ট হলো, আপনারা সাক্ষী, এই দেশের উলামায়ে কেরাম, মাদ্রাসার ছাত্র, বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির বিশেষভাবে সকল ধর্মের মানুষের নিরাপত্তার দায়িত্ব এই জমিনে পালন করেছে। কেন? আমরা আল্লাহকে ভয় করি, দেশ এবং দেশের মানুষকে ভালোবাসি। এই জন্য আমরা চাইনি যে আমাদের দেশে কেউ বিপর্যয় সৃষ্টি করুক। যা হতে পারত আল্লাহু আকবার, তার কিছুই হয়নি। তারপরেও চিটাপুটা যা হয়েছে তার নিরানব্বই ভাগ কারণ হচ্ছে রাজনৈতিক, এটা ধর্মীয় নয়। এই এক পার্সেন্টও যেটা হয়েছে ওইটাও আমরা সমর্থন করি না। আইন কারো নিজের হাতে তুলে নেওয়া সঠিক নয়, তাহলে সমাজে কোনো শৃঙ্খলা ফিরে আসবে না। এ রমাদান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন আমাদের গুনাহ খাতা পোড়াইয়া ছাই করার জন্যে। আল্লাহর হাবিব উঠে দাঁড়িয়েছেন, মিম্বরে যাচ্ছেন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন বলে বলে। হয় তিনি জিজ্ঞেস করেছেন অথবা উপস্থিত সাহাবায়ে কেরাম তার কাছ থেকে জানতে চেয়েছেন, হে আল্লাহর হাবিব, এমনটি তো আর কোনোদিন করেন নাই, আজকে এই তিনবার আল্লাহুম্মা আমিন বলতে বলতে কেন যাচ্ছে? তিনি বললেন যে জিবরিল আমিন এসে তিনটা কথা বলেছেন, তিনটা দোয়া করেছেন, আমি তার সাথে সুর মিলিয়েছি। যারা জীবনে রমজান পেল আর নিজের গুনাহ খাতা পুড়াইয়া ছাই করতে পারল না, আল্লাহর শ্রেষ্ঠ ফেরেশতা জিবরিল বললেন সে ধ্বংস, আমি বললাম আমিন। যে মা বাপ দুইজনকেই পেল বৃদ্ধ বয়সে বা কমপক্ষে একজন পেল, কিন্তু তাদের মন ভরে খেদমতের মাধ্যমে নিজের জান্নাত সহজ করে নিতে পারল না, আমি বললাম সে ধ্বংস হোক। জিবরিল বললেন সে ধ্বংস হোক, আমি বললাম আমিন। তিনি বললেন জমিনের উপরে এবং আসমানের নিচে সবচেয়ে বড় নিয়ামত সৃষ্টির মধ্যে যিনি, হে নবী, আপনার নাম শোনার সাথে সাথে যে আপনার উপরে সম্মান দেখে দুরূদ পেশ করলো না, সে ধ্বংস হোক, আমি বললাম আমিন। তাইলে এই রমজান কি সুখ বার্তা, আনন্দের বার্তা আমাদেরকে নিয়ে এসেছে। মানুষ নফসের দুকায়, শয়তানের ওয়াসওয়াসায় ভুল করে ফেলি, গুনাহ খাতা নাফরমানি করে ফেলি। ঈমান এবং ইহতিসাবের সাথে এই রোজা যে রাখবে, আল্লাহর হাবিব বলছেন যে তার অতীতের সকল গুনাহ মুছে ফেলা হবে।
এবারকার এই রমজান যেন আমাদের জন্য এই বার্তা নিয়ে আসে। এখানে এতিমদেরকে আমরা দাওয়াত দিয়ে তাদেরকে সম্মানিত করি নাই, আল্লাহু আকবার, আমরা সম্মানিত হয়েছি। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙ্গুলের সাথে আঙ্গুল চেপে যেটা বলেছিলেন, এইটাই আমাদের আবেগ, যে জান্নাতে আমি আর আমার এতিমরা এইরকম। আল্লাহু আকবার। তিনি বলেছিলেন আমিও এতিম, তিনি তো এতিম হয়ে দুনিয়ায় আসলেন, জন্মের আগেই তো পিতা চলে গেলেন। তা এই এতিমকে ভালোবাসা, সম্মান করা, এটা আমাদের ইমানের অংশ, এটা সৌভাগ্যের ব্যাপার, এটা সবার কিসমতে হয় না। আপনারা যারা আপনাদের সন্তানতুল্য এতিমদেরকে এখানে নিয়ে এসেছেন, আমি মহান আল্লাহর শুকরিয়া আদায় করার পাশাপাশি আপনাদের প্রতি গভীর কৃতজ্ঞতা আদায় করছি। আমাদেরকে একদম কলবের সাথে কলব মিলিয়ে ওখওয়াত, উলফত এবং মহব্বত আল্লাহ তাআলা আমাদের মধ্যে বেশি বেশি করে দান করুন। হিংসার শেষ চিহ্ন আল্লাহ তাআলা আমাদের মধ্য থেকে খতম করে দিন। বিনয়ের বিপরীতে অহংকার, এই নাপাকি থেকে আল্লাহ তাআলার কাছে শতভাগ আশ্রয় চাই। আল্লাহ বিনয় দিয়ে আমাদের কলবকে পরিপূর্ণ করে দিন। সাংবাদিক বন্ধুরা যারা এসেছেন আমাদের প্রেস কভার করার জন্য,
If you enjoyed the video, make sure to leave a like and subscribe the channel.